আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালোই আছেন। ANHA'S VLOG M এর আজকের আয়োজনে সবাইকে স্বাগত। বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার চিকেন বিরিয়ানি। সেই চিকেন বিরিয়ানি রেসিপি এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আগে মাংসটা রান্না করে নিব, তার জন্য আমি একটি কড়াইয়ে তেল এবং পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো আলুটাও কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো আলু আর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং আদা পেস্ট। তো আরও দিয়ে দিলাম কিছুটা পানি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ গুঁড়া মরিচ, 1 চা চামচ জিরার গুঁড়া আর তেজপাতা, এলাচ, দারচিনি। এবারে মশলা এবং আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এবারে আমি বিরিয়ানির যে প্যাকেটে মশলাটা থাকে সেটা থেকে অর্ধেক মশলা আমি অ্যাড করে দিলাম। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এবারে আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। তো মুরগিটা আমি কেটে ভালোভাবে ধুয়ে তারপরে চালনিতে উঠাই রেখেছিলাম। তো পানিটা ভালোভাবে ঝরাই নিয়েছি। এবারে সেই মুরগিটাই দিয়ে দিলাম। তো ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়ে তো কিছুক্ষণ আমি ঢেকে রাখবো। তো চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ে রেখে মাংসটা কষিয়ে নিতে হবে। তো একদম কমিয়ে রাখলে কিন্তু বেশি নরম হয়ে যাবে, তাহলে গলে যাবে আর মাংসগুলো হাড় থেকে আলাদা হয়ে যাবে। সেজন্য হাই হিটে রেখেই মাংসটা কষিয়ে নিতে হবে। আর অফ ক্যামেরায়ও আমি কয়েকবার উল্টা পাল্টা দিয়েছি। তো মাংসটা কষায় নিয়েছি। এবারে আমি পোলাওগুলো রান্না করে নিব। তো তার জন্য আমি আবার ননস্টিক পাতিলে তেল এবং পেঁয়াজ দিয়ে তারপরে এলাচ দারচিনি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে সে পর্যায়ে আমি ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, চালে যেন কোনো রকম পানি না থাকে। চালে যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু পোলাওটা ভালো হবে না এবং বিরিয়ানিটাও ঝরঝরে হবে না। তা আমি পোলাওয়ের জন্য আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো আবারও কিছুক্ষণ ভেজে নিব। তো চালগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো যতটুকু চাল নেওয়া হবে তার ডবল পরিমাণ পানি দিতে হবে। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে তো বিরিয়ানিটা ভালো হবে না। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম, আবার আমার মুরগিটাও দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরেই মাংসটা দিয়ে দিলে ভালোভাবে পোলাওয়ের সাথে মিশে যায়। অনেকে আবার পোলাওটা রান্না করে তারপরে মিশায় নেয়, তো সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে মিশানো হয় না। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। চিনিটা এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার পাতিলের নিচে একটা তাওয়া বসায় নিয়েছি। অনেক সময় দেখা যায় পোলাওটা নিচে দিয়ে পুড়ে যায়, সেজন্য তাওয়াটা দিয়ে নিলে আর পুড়ে যায় না। এবারে চুলাটা কিন্তু লো হিটে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে সুন্দরভাবে হয়ে যাবে। তা আমি কিছুটা গোলাপ জল এবং কেওড়া জল দিয়ে দিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। তো আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি রেডি। ততক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।